আমরা এখন আছি চাঁদপুর দোকানঘর, 10 নং লক্ষ্মীপুর ইউনিয়ন, মডেল ইউনিয়নে আছি। কত সুন্দর একটা শুভ মুহূর্ত, শুভ সকাল সবাইকে। এই জায়গাটার নিচেরটা পুরোটাই খাল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি এখন আছি চাঁদপুরের পুরান বাজার এলাকায়। এখানে একটা বিয়ের অনুষ্ঠান হবে এখন রাতে। তো বিয়ের খাওয়া দাওয়ারের পূর্ব প্রস্তুতির কিছু খাওয়া দাওয়ার আমি বিয়ের খাওয়া দাওয়ারের প্রস্তুতি চলছে।
গাছ লাগাইলে গাছ দিলে
দাদা, কি কি রান্না হবে আজকের বিয়েতে বলেন?
রান্না হবে আপনার রোস্ট, পোলট্রি মুরগা দেওয়া ঝাল, সবজি, তারপর আপনার পোলাও, তারপরে বেগুনি, দুধ।
আচ্ছা, এখন কি কি রান্না, মানে কি রান্না শুরু করছেন প্রথমত?
এখন আমি সবজি ভাজার পরে রোস্ট ভাজতেছি, রোস্টের পরে তারপরে ঝাল মাংস ভাজবো, ভাজার পরে তারপরে মশলা করবো, তারপরে রান্না করবো।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সমীর বাবুর্চি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে অনেক।
মার্কেট ফায়ার দিল দাদা করে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখানে সব সবজি জন্য মশলা বেটে রাখা হয়েছে। না, উনি যতটুকু পারছে সুন্দরভাবে বলছে, যাক সমস্যা নাই।
আমরা তো লাইভে।